রাঙামাটি জেলা শহরের যে সকল পর্যটক স্পটগুলো আছে ওইগুলোকে কেন্দ্র করে রাঙামাটি জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী এবং উপজাতি যারা বসবাস করে আশেপাশে, তারা পর্যটক এরিয়াগুলোকে টার্গেট করে তারা কিছু দোকান এবং তাদের আদিবাসীর যে সকল সামগ্রী তারা নিজ হাতে তৈরি করে সেগুলোকে নিয়ে তারা ছোট ছোট আকারে পাহাড়ের টিলায় দোকান বসিয়েছে। আপনারা অনলাইন প্ল্যাটফর্মের বা ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে আদিবাসী যে সকল ক্ষুদ্র নৃগোষ্ঠী লোকজন আছে তারা কিন্তু তাদের যে সকল পোশাক এবং যাবতীয় যাদের আসবাবপত্র যেগুলো তারা দৈনিক জীবনে ব্যবহার করে সেগুলো নিয়ে তারা ছোট ছোট দোকান এত সুন্দরভাবে এইখানে সাজিয়ে রাখছে। পর্যটক যে যেই জেলা থেকেই যাক না কেন তাদের এই সামগ্রী দেখলে তারা কিছু না কিছুই কিনবে, সেই ধারণা থেকেই তাদের এই দোকানটা। আপনারা দেখতেছেন যে বৃহৎ আকারে কিন্তু এখানে দোকানের পাশাপাশি কিছু খাবারের সামগ্রীও কিন্তু তারা সাজিয়ে রাখছে। তো এগুলো কিন্তু অনেকটাই মোটামুটি আমাদের যে সকল অন্যান্য জেলা আছে তাদের থেকে কিন্তু কিছুটা দামের পরিমাণ অনেকটাই বেশি। আর আপনারা দেখতেছেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে এই পর্যটকদেরকে টার্গেট করেই তারা এই ধরনের দোকানগুলো কিন্তু তারা স্থাপন করছে। আর দোকানের সামনে আপনি দেখতেছেন যে সুন্দর সুন্দর কিছু চাদর এবং জামা কাপড় যেগুলো তারা তাদের নিজ হাতে তৈরি করে এবং এগুলোকে ডিসপ্লে করে রাখছে, যাতে পর্যটক দেখা মাত্রই তাদের এই পোশাক এবং এই ব্যাগের প্রতি আকৃষ্ট হয়। দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে পর্যটক যখন যায়, কারণ আদিবাসীরা কি কি তৈরি করে তারা কিন্তু জানে না, তখন তাদের এই তৈরি সামগ্রী, পোশাক এবং চকলেটের একটা রকমারি দোকান আপনারা দেখতেছেন এত সুন্দরভাবে তারা সাজিয়ে রাখবে যে আপনার দেখা মাত্রই এই চকলেটের দোকান থেকে যে কোনো পণ্য আপনার কিন্তু ক্রয় করা লাগবে। তো তারা পর্যটক এরিয়াগুলোতেই এ ধরনের টার্গেট করেই কিন্তু তারা এই দোকানগুলো বসিয়ে রাখছে, কারণ জানে তারা পর্যটক যে সকল এরিয়াতে বেশি হয় সে সকল এরিয়াতে কিন্তু এ ধরনের দোকান সামগ্রী কিন্তু তারা চালিয়ে যাচ্ছে যুগের পর যুগ ধরে। যারা বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি তিনটা পার্বত্য এরিয়াতে যারা ভ্রমণ করতে যাবেন তারা তো গেলে দেখতে পারবেন, আপনি সরজমিনেই দেখতে পারবেন যে এই সকল দোকানপাটগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছে পাহাড়ি জনগোষ্ঠী। এ সকল দোকানের সবচাইতে দোকানি পুরুষের তুলনায় মেয়েরাই বেশি, কারণ পাহাড়ের একটা জিনিস আপনি সব জায়গায় সব ক্ষেত্রেই দেখবেন মহিলারাই কাজকর্ম করে, আপনার মহিলারাই দোকানপাট বাজার সবকিছুই কিন্তু মহিলারা বেশি করে। পাহাড়ি এই জনগোষ্ঠীতে এখানেও ঠিক সেম, এখানেও আপনি দেখতে পারবেন।